তাপমাত্রা একটু বাড়লে আমার ছেলে অস্থির হয়ে যায় মিল্কশেকের জন্য। সে নিজেই মিল্কশেক তৈরি করে, সে পারলে লেবু দিয়েও মিল্কশেক তৈরি করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আমার ছেলের জন্য বানাবো মিল্কশেক, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মিল্কশেক বানানোর জন্য আমি এখানে একটা ব্লেন্ডারের জারে পাকা মিষ্টি দেখে 1 কাপ আম কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের মতো দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, কারণ ঘন দুধের মিল্কশেক খেতে খুব বেশি ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি 2 টুকরো বরফ। এবার এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা যারা মিষ্টির সাথে লবণ খেতে পছন্দ করেন, চাইলে এখানে 1 চিমটি পরিমাণ লবণও ব্যবহার করতে পারেন। তো ব্লেন্ড করা হয়ে গেলে আমি এবার আমার মিল্কশেকটাকে সার্ভ করার জন্য দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি। আমি গ্লাসে আগে থেকে 2 টুকরো বরফ দিয়ে রেখেছি। এবার উপর থেকে কয়েক টুকরো আম দিয়ে দিচ্ছি, সাথে উপর থেকে কিছুটা পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি। এগুলো একদমই অপশনাল, আপনি চাইলে এগুলো বাদ দিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের আজকের মিল্কশেক। আমি আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেস থেকে আমার ভিডিওটি দেখলে অবশ্যই লাইক করে রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।